আমি একজোড়া জুতা কিনছি, সাত আট বছর হয়ে গেছে, পায়ে দেই না। গতকালকে বাইর করছি পায়ে দেওয়ানোর জন্য, পায়ে দিতে পারি নাই, সোল খুলে গেছে। কারণ কি জানেন? টেম্পার শেষ হয়ে গেছে জুতার। সেম অবস্থা আপনার, সময় মতন বিয়া করেন নাই, বসে থাকছেন, টেম্পার নাই। মারণের ভয় আরে নদে আইবেন। আই দেখছি আর জীবন আরে বহুতবার মারছে, আমি মাছ ধৈর্য ধৈর্য গেছি, পার হয়ে গেছি, একবার দুইবার না বহুতবার গেছি। I I জানি জীবন কারে কয়। চিন্তা করছি সামনে কুমিরের ব্যবসা করবো। কেন করবো? কুমিরের ব্যবসা কেমনে করবো? কুমির ধরে আনতে হইবো না, সুন্দরবন থেকে ধরে আনবো। নদী থেকে কুমির কেমনে ধরবো? আপনার মতন খাটো খাটো মানুষ খুঁজতাছি, পিঠের মধ্যে বসি লাগাইয়া তারপর গাঙ্গে ছেড়ে দিয়ে কুমির ধরবো। ওই তোর বাটপাড়ির বয়স কত? কবে থেকে বাটপাড়ি করস? বাটপাড়ি কবে থেকে করস? ক? তোর নজর নিচে, নজর থাকতে হবে উপরে। আমার নজর উপরে, আমি আন্ডারওয়ার্ল্ডে যোগ দিব। আমার একটাই নেশা আছে, সেটা হলো প্যারার নেশা। প্যারা ছাড়া আমার ভাল লাগে না। প্যারা হলো আমার কোনো কিছুই জানানোর দরকার নাই জব্বার। আমি লিয়াকত শিকদার রে পাইলেও মারুম, আমি মনাব্বর রে পাইলেও মারুম, আর যদি কেউ ঠেকাইতে আসে আমি তারেও মারুম। মাথায় তো এক ফোঁটা বুদ্ধিও নাই, পড়ালেখা করছস? হ্যাঁ, কার সামনে কি কইতে এই বিবেক নাই। সায়েন্স পড়ছস? এক পাতা সায়েন্স পড়ছস তুই? কোনটা বাতাস কোনটা আগুন তুই বুঝছস? হ্যাঁ, আগুন বড় কইতেছে, বাতাস কি জানোস? বাতাস না হইলে আগুন জ্বলে? বাতাসের ভিতরে আছে অক্সিজেন। বড় বড় কথা কস, থাপ্পড় দিয়ে একদম কথার ভাই ভাই। আমারে আমার চিনস তুই? বারোটা খুনের আসামি আমার। একটা একটা করে মারছি, কোনোটারে কোপায় মারছি, কোনোটা ফাঁসি দিয়ে মারছি, কোনোটারে গলা টিপে মারছি, একটারে তো দৌড়াইতে দৌড়াইতে মারিয়ে ফেলাইছিলাম। আল্লাহ, সুখ বলে কি কিছু রাখো নাই আমার জীবনে তুমি? আমি কিতা করেছি? আমি আমার বোনে জ্বালায়, আমার বউ জ্বালায়, আমার ঘরে জ্বালা, বাইরে জ্বালা, সব জায়গায় জ্বালা। কয়টা দিন আমার একটা লোহার শিকল দিয়ে একটু বাইন্ধা রাখ, খাওয়ানোর সময় খালি খাওনটা দিবি, গোসলের সময় গায়ে পানি ঢেলে একটু ডলিয়া দিবি, পারবি না? বুঝস না কিনলে গা, ঘরে যতক্ষণ থাকি আমার মাথাটা ঠিক থাকে। আমার বাপের রাজা, আমার দাদার রাজা, আমি নিজে রাজা। তুই চিনস না আমারে, তোর বাপের চিনে আমারে, ঠিক আছে।